ধর্ম নিয়ে ব্যবসা করে এক মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে তসবিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে আবার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাওয়ার পর আল্লাহ করমের বিরুদ্ধে আইন তৈরি করে ধর্ম নিয়ে তারা করে যারা করোনার কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহ করার উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে অবশিষ্ট বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে দ্বারা মানুষের সামনে নিজের অচলমানকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ চরি উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসাবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গি সংশোধন না করবে আমাদের সঙ্গে হওয়ার সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই পরিষ্কারে বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোন পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোনো নেতা আপনাদের কোনো দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্মবাদ বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সম্ভব আওয়ামী লীগের মতো আচরণ করতে আমরা দুইবার ভাববো না মোখতারা মাজির কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচারণ করতে পারেন মনে রাখেন ইসলামের বিরুদ্ধাচারণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজলিত এই আলো নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচারণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার স্বমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজ আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এ দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর গরের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আলম সমাজ নয় শুধুমাত্র মাদ্রাসা মসজিদের জনশক্তি নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত আন্দোলনের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই আস্পর্ধা বাংলার মাটিতে বেশি দিন বরদাস্ত করা হবে না ইসলামী রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামের অবমাননা যেমনি ভাবে ইসলাম ইসলামী রাষ্ট্রের দিকে কটাক্ষ করলে অল কোরআনের অবমাননা হয় ইসলামী রাষ্ট্রের দিকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ইসলামী রাষ্ট্রের দিকে কটাক্ষ করলে ইসলামী শরীয়তের অবমাননা হয় ইসলামী রাষ্ট্রের দিকে কটাক্ষ করলে আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্রের প্রবর্তক নবী মুহাম্মদ আরবীর কটাক্ষ এবং অবমাননা করা হয় সাবধান হুশিয়ার এটা ইমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝবার অফিক দান করেন আমি কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছিলাম সেই আয়াতের আলোচনার দিকে যেতেই পারলাম না দীর্ঘ আলোচনা আমি করব না কোরআনে কারীমের সূরাতুন নিসার মধ্যে 60 নম্বর আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি প্রশ্ন রেখেছেন

ময়ূরে দুঃসায়িতা আল্লাহ বলেক্ষন হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আটিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে সিনেমা নভেল নাটক ইত্যাদির মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয় ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেয়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের সিরিক বেদাতের অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যে বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেই প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেটার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ আকরাবুল আলমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন মুখতার হাজির এই যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরে ফেসিবাদ সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগৎ পাথর আল্লাহ আকরাবুল আলমিনের সাহায্যে অপসারিত হয়েছে এদেশের মানুষ মুক্ত মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে ফলিল্লাহ আমরা আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি